আরে কি কর ছাড়ো।
আর দূর রাখো, ফেরা দেখবো।
আরে
শুনো, এই তুমি যে বললা সাবান ফেস ওয়াশ সবই পাইবা, আর আগের পাই।
আমার সাবানটা ফুরাই গেছে, যে ফেস ওয়াশটা দিতে না মুখটা কেমন হয়ে গেছে।
আহারে মুখটা চরচর, আমি আছি না, টেনশন করো, আমার দোকানে তো মালের অভাব নাই। আর শোনো, তোমার যে কইছিলাম না যাইও পার্কে, ওই ঘরটা দুইশো টাকাতে ভাড়া নিছি, মনে করো এক ঘন্টা তুমি আমি থাইকেই তারপর জামগা যাই হেরে মনে করো ফেস ওয়াশ যা লাগে তেল সব পাইবা।
পরে কি আমি যা যা চামু তাই দিবেন?
খালি এটা যেন আমার ফ্যামিলি কেউ না জানে, আমার ছেলেরা ছেলের বউ এরা যেন না জানে। আমার ছেলে দোকানে বইলে আবার ওর কাছে চাইও না।
আচ্ছা জানতো না, কিন্তু আমি যা যা চামু সেটা কিন্তু আমার দেন লাগবো।
হ্যাঁ তাই তাহলে
হ, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, চাল ডাল যা যা আমার লাগে সব দেন লাগবো।
ঠিক আছে, তুমি টেনশন করো না।
তাইলে আমি কেতন কইতাম না, তাইলে আমি কার্তন কইতাম না যদি এটি সবটি আমার দেন।
হ্যাঁ তাহলে দুই ঘন্টা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তাহলে উঠো যাইগে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাই যাই যাই তাইলে।
এই যে এই যে বাবা, আপনি কি লজ্জা শরম বলতে কিছু নাই?
কি যে তুমি আমার শ্বশুরের সাথে এখানে কি করো? হ্যাঁ
হ্যাঁ,
আমি তো ওই যে একটু সাবান টাবান না নিতাম আর কি।
ওঠো। হ্যাঁ সেটা তো আমি জানি, তুমি যে প্রতিদিন আমাদের দোকান থেকে বাকি নিয়ে নিয়ে যাও আর আমার শ্বশুরের সাথে পিটিস পিটিস করো, সেটা আমি যাই নাই। আজকে আমার জামাইকে নিয়ে আইছি, তোমার বাবার সাথে কথা বলো।
তোমার কি মান ইজ্জত বলতে কিছু নাই?
তুই পাগল হইছিস নাকি?
হ্যাঁ
ওই সেরি বাকি খায়, ওই সেরি কইলো যে আঙ্কেল একটু আইন দোকানের সামনে, এই দিক দিয়ে যাবে লাগছিল, কয় বয়ন একটু, আমার আবার শরীর বুঝিস না ম্যাচ ম্যাচ করে।
হ্যাঁ, তাই যাও,
এই তুমি যাও, তুমি যাও। তুমি যে হাতে হাত রাইখা বাবা কথা বলতেছিলে, আমি কি কিছুই দেখি নাই, শুনি নাই?
বৌমা তুমি কি শেষ বয়সে আমার কি এসব বাজে একটা অপবাদ দিবে চাও?
মান সম্মান কিছু রাখলো না।
আপনি যে কালকে রাত্রে মোবাইল ওই মেয়ের সাথে কত কথা বলছেন সবই আমি কিন্তু শুনছি। আর আপনার ছেলেকে বলছি, আপনার ছেলে বিশ্বাস করে, আপনি
চুপ থাকো,
আপনি কি
নিজের চোখে
চুপ থাকো।
লজ্জা, আপনি কি লজ্জা করে না?
দেখালেন।
হ্যাঁ, আপনি বৌমা এগুলো আমারে বলে, আমি তো বিশ্বাস বিশ্বাসই করতে পারি না, নিজের চোখে না দেখলে কি কি বিশ্বাস করার মতো কথা এগুলা?
এই তুমি আমাকে অনেক বলছো আমার বাবার চরিত্র ভালো না, আমার বাবা একটু নেশা করে দিয়ে কত কত, আমার বাবা নেশা করে, কিন্তু তোমার বাবার মতো এত মেয়ে লুবি না, বুঝো না?
আপনি যদি এইভাবে চলাফেরা করেন, ঠিক আছে, তাহলে দোকান যা আছে মাল আছে সব বিক্রি করে দিয়ে আপনি কিন্তু দোকান থেকে আমি বের করে দিব। আপনি বাড়িতে থাকবেন, বাড়িতে কাজ কাম করলে করবেন, না করলে নামাজ কালাম করে সময় পাস করবেন। আমি আমি আমার দোকানে যাইতে দেবো না।
একটা কথা বলতে চাই আমি। আমার কথাটা শুনবা?